নমস্কার বন্ধুরা, Aritri's Kitchen আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে বেতো শাক। এই বেতো শাক আমি কি করে করি সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার সমস্ত রান্নার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি বেতো শাক নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ছিম, বেগুন, আর নিয়ে নেবো আলু। এবার বেতো শাকটা আমরা পরিষ্কার করে বেছে নিচ্ছি। বেতো শাকের যে মাথার দিকে যে কচি কচি পাতাগুলো সেগুলো আমরা দেব, আমরা ডাঁটিটা ইউজ করছি না।
কি আবার মেঘলা করে।
শাকগুলো আমরা বেছে নিয়েছি, এবার আমরা ভালো করে এটাকে কুচিয়ে নেব। শাকগুলো আমরা কেটে নিয়েছি, অত মিহি করে কুচাতে হবে না, কেননা এই শাক নরম, কড়াইতে দিলে এমনি মজে যাবে। এবার আমরা বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা আমাদের পুরো লাগবে না, আমাদের যতটুকু লাগবে আমরা ততটুকু কেটে নেব। এবার আমরা ছিম কেটে নেব। এখানে আমি একটা অর্ধেক আলু নিয়ে নিয়েছি, আলুটাকে এবার আমরা টুকরো টুকরো করে কেটে নেব। আলুটা আমাদের সাইজে বড় ছিল তাই আমরা অর্ধেক আলু নিয়েছি, আর আপনারা চাইলে একটা ছোট আলুও ব্যবহার করতে পারবেন। আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে, এবার আমরা রান্না শুরু করব।
আমরা শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে বেগুন, সিম, আলু ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার রান্নাটা আমরা শুরু করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমরা ভালোভাবে গরম করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমরা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমরা বড়িগুলো ভেজে নেব। বড়ি আমাদের ভাজা হয়ে গেছে, আমরা তুলে ফেলছি। তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি। এবার ফোড়নটাকে আমরা ভালো করে ভেজে নেব। ফোড়ন আমরা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা বেগুন, আলু, সিম আমরা একসঙ্গে দিয়ে দেবো। বেগুন, আলু, সিমটা আমরা হালকা করে এবার ভেজে নেব ফোড়নের সঙ্গে। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর লবণ অ্যাড করে দেবো। আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা আরেকটু এটাকে ভেজে নেব। আমরা বেগুন, আলু আর সিম হালকা করে ভেজে নিয়েছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা আর এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে একটু কষিয়ে নেব। আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা শাকগুলো এর মধ্যে আমরা দিয়ে দেবো। বেতো শাকটা শীতকালীন শাক, খেতে খুব ভালো লাগে। এখন অবশ্য বারো মাসে সব শাক পাওয়া যায়, কিন্তু শীতকালে এই শাকটা খেতে খুব ভালো লাগে শিম, বেগুন, বড়ি দিয়ে। বেতো শাক নিয়মিত যদি খান তাহলে চুল পড়ার সমস্যা কমে যাবে এবং ডায়াবেটিস কমাতেও খুব উপকারিতা করে এই বেতো শাক। শাক সবজি আমাদের প্রায় মজে এসেছে, এবার আমরা আরেকটু এটাকে মজিয়ে নেব। শাক আমাদের পুরোপুরি মজে গেছে, শাক এবং সবজি। এবার এর মধ্যে আমরা অল্প পরিমাণে চিনি এবং বড়ি দিয়ে সুন্দর করে নাড়িয়ে আমরা নামিয়ে ফেলবো।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।